বন্ধুরা, সেক্টর ফাইভে আছি আর সেক্টর ফাইভের চারিদিকটা ঘুরে দেখবো না তাই কি হয়? তাই আজকে আমি চলে এসেছি সেক্টর ফাইভের এমন একটা জায়গায় যেখানে আপনিও এলে আপনার মনে হবে যেন আপনি নিউ ইয়র্কের টাইম স্কোয়ারে চলে এসেছেন। তবে আমি কোথায় আছি, চলুন ভিডিওটা শুরু করছি। আমি এখন দাঁড়িয়ে আছি সেক্টর ফাইভের আরডিবি সিনেমা হলের একদম সামনে, আর এখানেই এই মিনি টাইম স্কোয়ারটি অবস্থিত। সন্ধ্যা হলেই অফিসার বাবুদের এখানে ভিড় জমে, চলে কত রকমের গল্প আর তার সাথে কিছু সন্ধ্যার স্ন্যাক্স। আর যারা আমার মতো ছবি পাগল লোক আছে তারা তো নিশ্চয়ই তাদের মোবাইলের স্টোরেজ ভর্তি করে নিয়ে যাবেন। হাসি খুশি ঠাট্টা এবং অনেকটা আড্ডা দিয়ে পরিপূর্ণ এই সন্ধেবেলাগুলো কখন যে কেটে যাবে আপনি তা বুঝতেই পারবেন না। রয়ে যাবে শুধু এই বন্ধুদের সাথে কাটানো সুন্দর মুহূর্তগুলো। দিন শেষে কিছু সুন্দর স্মৃতি ছাড়া আর কি বা পাওয়ার আছে মানুষের, বলুন? তবে সে যাই হোক, আমি আর শুভম এই সব কিছুর এক্সপিরিয়েন্স করতে ওই দিন চলে গেছিলাম আরডিবি সিনেমা হলের সামনে এই মিনি টাইম স্কোয়ারে। পুরো জায়গাটা ভালো করে ঘুরে নেওয়ার পর কিছুটা ফেব্রিকেটেড মনে হলেও দিন শেষে অফিসের ক্লান্তি দূর করার জন্য যথেষ্ট।